সম্মানিত পরিচালক সাহেব আমার বিষয় সম্পর্কে অবগত করিয়েছেন, তা হচ্ছে সত্য গ্রহণে বাধা এবং এর থেকে পরিত্রাণের জন্য কি উপায়গুলো রয়েছে এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা পাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সত্য গ্রহণ করাটা সকলের ভাগ্যে নসিব রাখেন না। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, নবীর স্ত্রী, স্বয়ং নবীর স্ত্রী নবীর প্রতি ঈমান আনে নাই, স্বয়ং নবীর পিতা নবীর প্রতি ঈমান আনে নাই, নবীর ছেলে নবীর প্রতি ঈমান আনে নাই। সবগুলোই কুরআন দ্বারা প্রমাণিত। সুতরাং এই হকটা কবুল, এইটা আল্লাহ সকলের ভাগ্যেই নসিব রাখেন না। বর্তমানে এই সৌদি আরবে আমরা প্রায় 25 লক্ষ প্রবাসী বাংলাদেশ এখানে কর্মরত আছি বিভিন্ন সেক্টরে এখন, এবং অনেকেই মাশাল্লাহ দেশ থেকে মানে টাইটেল পাস, দাওরা হাদিস পাস এবং মুফতি কোর্স করে বড় বড় আল্লামা হয়েও এখানে এসেছেন। এখন পর্যন্ত তারা যেই ভ্রান্ত মতবাদে বিশ্বাসী, এই দেশ সারা বিশ্বের মধ্যে এই তাওহীদের দেশ, এই দেশ হক কবুল করা এক সম্পূর্ণরূপে একটা অনুকূল পরিবেশ। এই পরিবেশে থেকেও আল্লাহ ওর ভাগ্যে নসিব রাখি নাই বিধায় এখন পর্যন্ত সে তো হকটা কবুল করেই নাই, বরং এই হকের বিরোধিতা সে করতে কুণ্ঠাবোধ করছে না, লিপ্ত আছে। ভাইরা আমার, ওই ভাই নিজে আমাকে এই কথাটা বললেন, হ্যাঁ, দাওয়া সেন্টারে নিকটেও যাওয়া যাবে না। আমি বোরহান আজ প্রায় 15 বছর এমনি আলহামদুলিল্লাহ আগের থেকে যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে আলহামদুলিল্লাহ দাওয়াতি কাজ করি সাধ্য অনুপাতে, কিন্তু বিশেষ করে যখন হচ্ছে ইসলামিক সেন্টারে এই দাওয়াতি কাজে আত্মনিয়োগ করেছি তখন থেকে আনুমানিক প্রায় 30 জন লোক আমার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা আমি লোক দেখানোর জন্য না, আমি বলছি এই দাওয়া সেন্টারের দ্বারা কাজ হচ্ছে না, এই দাওয়া সেন্টারের দ্বারা মানুষের উপকার হচ্ছে না, এই দাওয়া সেন্টারের বদৌলতে মানুষের আমল আখলাকের কি পরিবর্তন ঘটছে না? ভাই, আপনি নবিয়ানা কাজ করেন, কেন আপনি বললেন যে দাওয়া সেন্টারের কাছে যাওয়া যাবে না? এই জন্যই ভাইরা আমার, হকটা কবুল করার সৌভাগ্য, হকটা কবুল করার তৌফিক এইটা আল্লাহ রাব্বুল আলামিন সকলের ভাগ্যে নসিব করেন না, সকলের ভাগ্যে হয় না। সুতরাং আজকে আমরা এখানে এই আশেপাশে যারা আছি তারাই যদি এখানে আমরা এই মেসেজ পেয়ে যদি আসতাম, এই কিং খালেদের এই হল কেন, আরও কয়েকটা হলেও লোকের সংকুলন হতো না। জায়গা দিয়ে এটা মানে শেষ করা যেত না। ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন, তার চরিত্র ছিল সুন্দর, মানুষের সাথে সুন্দর আচরণ করেছেন, দূরের লোক তার দাওয়াত কবুল করেছে, কিন্তু হকটা কবুলের তৌফিক যে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দেন না, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব। এই আবু তালেব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত সহযোগিতা করেছে ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। আবু তালেব সার্বিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছেন সার্বিকভাবে। এবং যখন হচ্ছে তিনি নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, এই ঐশী বাণী রসুলের উপর যখন অবতীর্ণ হলো, এরপরে তিনি মানুষকে দাওয়াত দিচ্ছেন। এতদিন তিনি আলামিন ছিলেন, এতদিন বিধর্মীরা পর্যন্ত নিজের আত্মীয়র কাছে আমানত রাখতে তারা মানে কুণ্ঠাবোধ করতো, না জানি খেয়ানত হয়ে যাবে, কিন্তু মুহাম্মদ নামক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলের কাছে তারা আমানত রাখত। এক বাক্যে তিনি সত্যবাদী হিসাবে মানুষের কাছে খেতাবে ভূষিত হয়েছিলেন। কিন্তু যখন হকের দাওয়াত দিতে লাগলেন তখন নিজের আত্মীয়তার শত্রু হয়ে গেল। এরপর বিভিন্ন কথা তাকে বলতে লাগলো, মুহাম্মদ একজন জাদুকর, মুহাম্মদ একজন কবি। তৎকালীন যুগে কবি খেতাব এ উপাধিটা এটা হচ্ছে খুব একটা ভালো নজরে মানুষেরা বিবেচনা করতো না। মুহাম্মদ একজন কাহেন, তিনি হচ্ছে গণক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছে মাজনুন, পাগল। যত প্রকার খারাপ শব্দ আছে এই ব্যক্তির শানে বলা হয়েছে, কারণ একটাই হচ্ছে তিনি হক কবুল করেছেন। এতটুকুই তারা ক্ষান্ত হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছেন, কোনো ক্রমেই যখন তাকে হচ্ছে এই হক প্রচার থেকে মানে কোনো ক্রমেই বাধা দেওয়া সম্ভব হচ্ছে না। আর এই দিকে কারণ হচ্ছে তার সঙ্গে রয়েছে এই কুরাইশ বংশের সম্ভ্রান্ত ফ্যামিলি, এবং এই কুরাইশ বংশকে তারা ভয় পেত। আবু তালেব তিনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে অভয় প্রদান করে বললেন, তিনি বললেন যে হে আমার মানে ভাতিজা, যত ঝড়ঝাপটা আসুক তুমি তোমার দাওয়াত দিতে থাকো। তিনি এইভাবে তাকে অভয় প্রদান করে বললেন যে জেনে রাখো যে যতদিন পর্যন্ত আমাকে কবরের মধ্যে দাফন করা না হচ্ছে ততদিন পর্যন্ত কোনো ব্যক্তি আল্লাহে লাইয়াসিলাকা জামউহুম হাত্তা ওয়াসিদা ফিত তুরাবে দাফিনা, যতদিন পর্যন্ত আমাকে মাটির মধ্যে দাফন করা না হচ্ছে ততদিন পর্যন্ত তুমি তোমার দাওয়াতি কাজ চালিয়ে যাও, সার্বিকভাবে আমি তোমার সহযোগিতা করব।
চাচা ভাতিজাকে এই উৎসাহ দিলেন। চাচার এই সাহায্য, এই মানে উৎসাহ পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ চালিয়ে গেলেন। এতটুকু বলার পরে তো এবার কাফেররা এই আবু তালেবের কাছে এসে প্রস্তাব দিচ্ছে, আবু তালেব, মুহাম্মদ এতিম ছেলে, এই ছেলেকে আমাদের কাছে দিয়ে দাও, মক্কার সবচেয়ে সুন্দর এবং ধনী রকম ছেলে তোমারে দেবো, তুমি একে লালন পালন করো। হ্যাঁ, তখন আবু তালেব বলল, আমারে পাগল পেয়েছো? আমার ভাই মৃত্যুবরণ করেছে, এতিম ছেলেকে আমি প্রতিপালন করছি, আমার ছেলেকে তোমাদের হাতে মানে উঠিয়ে দিব আর তোমাদের ছেলেকে আমি প্রতিপালন করব, কশ্চিন কালো এটা হতে পারে না, না দেওয়া যাবে না। এরপরে মক্কার আবু জেহেল সহ সমস্ত লিডাররা তারা বসে পরামর্শ করলো যে যত প্রকার কৌশল আছে এটা আমরা অবলম্বন করব, মুহাম্মাদকে এই মানে নতুন ধর্মের যে প্রচার করছে, আমাদের বাপদাদার বিরুদ্ধে যে স্লোগান দিচ্ছে, এর থেকে অবশ্যই তাকে বিরত রাখব। এবার তারা ঢালাওভাবে ঘোষণা দিয়ে দিল, বহির্বিশ্ব থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত ব্যবসায়ীরা মক্কায় জিনিসপত্র বিক্রয় করার জন্য আসে, বিভিন্ন ফল ফ্রুট খাবার দাবার নিয়ে আসে, তাদেরকে বলল সাবধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দাওয়াত যারা কবুল করেছে, সাবধান, তোমরা এদের কাছে কোনো কিছু বিক্রি করতে পারবে না। বয়কট ঘোষণা। শুধু তাই নয়, আরও সংকীর্ণ করে দিচ্ছে। অবশেষে ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, বেশ কয়েক বছর যাবৎ শিয়াবে আবু তালেব, সেইখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিমে কয়েকজন যারা ঈমান এনেছিল, তারা হচ্ছে সেখানে অবরোধ জীবন যাপন করেছে। শুধু ম্যাক্সিমাম সময় গাছের পাতা খেয়ে তারা জীবন যাপন করেছে। এরপরও হক থেকে তাকে বাধা দিতে পারি নাই। আবু তালেব যখন এই তার ভ্রাতুষ্পুত্র ভাইয়ের ছেলের উপর যখন এইভাবে তারা অবরোধ ঘোষণা করলো, তখন আবু তালেব তার 10 সন্তানকে নিয়ে ভাতিজার সঙ্গে একত্রতা ঘোষণা করে তিনিও অবরোধ জীবন বেছে নিলেন। ভাইরা আমার, এতটুকু নয়, বলতে চাচ্ছি যে এই আবু তালেব রাসূলের জন্য এত কিছু করেছেন। শুধু এতটুকু নয়, রাত্রে যখন ঘুমিয়ে আসতো তখন আবু তালেব তিনি শান্তি পেতেন না। আবু তালেব তার আত্মবিশ্বাস ছিল, আমি যতক্ষণ পর্যন্ত ভাতিজার সঙ্গে আছি আমার ভাতিজাকে কেউ অত্যাচার করতে কষ্ট দিতে সাহস পাবে না। কিন্তু তবুও মনে শান্তি নেই। রাতের অন্ধকার যখন ঘনিয়ে আসতো, আবু তালেবের চোখে ঘুম নেই, না জানি অতর্কিতভাবে আমার ভাতিজার উপর ওরা অত্যাচার করতে পারে। রাতের অন্ধকারে যেই রুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন সেইখানে দরজা নক করেন, কুম ইয়াবনে আখি, হে আমার ভাইয়ের ছেলে, তুমি ঘুম থেকে জাগো। ঘুম থেকে রাসূল জেগে দেখছেন চাচা, ইয়া আম্মি মান জা বিকা এ ফি ওয়াক্ত, এই সময় আপনি কেন আমার কাছে আসলেন, কি হয়েছে চাচা বলুন। বলছে, বেটা আমি শান্তি পাচ্ছি না, আজকে আমার মনটা যেন কেমন করছে, না জানি শত্রুরা অতর্কিতভাবে আক্রমণ করতে পারে, আর ওরা জানে যে মোহাম্মদ কোন রুমে অবস্থান করে। ভাতিজা আমি শান্তি পাচ্ছি না, আমি তোমার কাছে এই জন্য এসেছি, তুমি আমার বেডে ঘুমাও আর আমি তোমার বেডে ঘুমাবো। হঠাৎ করে যদি তারা এসে যায়, আমাকে না পেয়ে তারা চলে যাবে, কিন্তু তোমার যাতে কোনো ক্ষতি না হয়। ভাইরা আমার, এত দূর পর্যন্ত ভাতিজার সঙ্গে এই চাচা ছিলেন, এই চাচাকে দাওয়াত দিয়েছেন, চাচা রাসূলের দাওয়াত কবুল করে নাই, কিন্তু চাচার প্রতি তার অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি আছে। এই সংবাদটা যখন রাসূলের কাছে আসলো যে চাচা মৃত্যু শয্যাশায়িত, মৃত্যুবরণ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ ফেলে দিয়ে চাচার কাছে এসে দৌড়ায় চলে আসলেন। বললেন, চাচা আপনি আমার উপকার করেছেন, আপনার কাছে শুধু একটা অনুরোধ, কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা। চাচা আপনি নামাজ পড়েন নাই, আমার দাওয়াতি কাজ করেন নাই, আমাকে সাহায্য করেছেন, জীবনের শেষ প্রান্তে শুধু খালি আপনাকে আমি বলতে চাই, আপনার মুখ থেকে শুধু একটা কথা উচ্চারণ আপনি করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা আপনি বলে দেন চাচা, আমি কি করব? আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা। চাচা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, শুধু আপনি লা ইলাহা পড়ুন, আল্লাহর কাছে ঝগড়া করি হলেও আল্লাহর কাছে যা কিছু করা লাগে সেটার দায়িত্ব আমার, আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব, আপনি এইটা বলুন। এর থেকে আর কত উৎসাহ দিবেন? এর থেকে চাচার যে অবদান, এই অবদানের কৃতজ্ঞতার কিভাবে তিনি প্রকাশ করবেন বলে দিলেন। কিন্তু এ রাসূল দেখলেন যে জিবালুল কুফার, আবু জাহাল, এইভাবে আব্দুল্লাহ বিন উমাইয়া, উতবা, সাইবা, জিবালুল কুফার, এই কাফেরদের বড় বড় লিডার আবু তালেবের কাছে এসে হাজির। বলছে, আবু তালেব, আর তারগাবু আমিল্লাত আব্দুল মুত্তালেব, এই শেষ মুহূর্তে যদি তুমি এই আব্দুল মুত্তালেবের ধর্ম ছেড়ে যদি চলে যাও, তাহলে মানুষের কাছে আমরা মুখ দেখাইতে পারবো না, আমাদের প্যাস্টিস পাঞ্চার হয়ে যাবে। এখন পর্যন্ত তুমি আমাদের ধর্মের উপরে আছো, সাবধান, খবরদার মুহাম্মাদের কথা কর্ণপাত করে লা ইলাহা ইল্লাল্লাহ খবরদার তুমি বলবে না। দুই দল, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ, বাক্যটা সহি এবং এর সপক্ষে অসংখ্য কুরআন হাদিসের বাণী এসেছে। ওরা যখন চলে যায়, রাসূল আবার এসে চাচাকে বুঝাই, চাচা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা উহাজ্জু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা ইনদাল্লাহ, আল্লাহর কাছে ঝগড়া করলে জানে, পড়ুন পড়ুন চাচা পড়ুন। কিন্তু চাচা চিন্তা ভাবনা করি দেখলো যে না, অবশেষে আব্দুল মুত্তালেবের মুখ, আবু তালেবের মুখ থেকে সর্বশেষ যে কথাটি আসলো, ফাহুয়া ইয়ামুতু আলা মিল্লাতি আব্দুল মুত্তালেব। ভাতিজা তুমি যতই বলো আমি আমার ধর্ম ছাড়তে পারছি না, আমার মৃত্যুটা আমার বাপের ধর্মের উপরেই হবে।
হকটা কবুল করল না। এইটা হক কবুলের সৌভাগ্য আল্লাহ সবারে দেয় না। হাদিসে এসেছে রাসূলের আরেক চাচা ভাইয়ের এইভাবে মৃত্যুতে আর তিনি স্থির থাকতে পারলেন না। আব্বাস রাসূলের চাচা রাসূলের কাছে এসে বললেন, আমার ভাইয়ের জন্য, আপনার চাচার জন্য, যেই চাচা আপনার এত উপকার করেছে, কাল কিয়ামতের দিন আপনি তার জন্য কি উপকার করতে পারবেন? এরপর কয়েকটা কথা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার জন্য যখন হাত তুলে দোয়া করছেন, সাথে সাথে জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে হাজির, বলছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলিল কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। কোন নবী, কোন মুমিনের জন্য এটা সমীচীন নয় যে মুশরিকের জন্য আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করবে, দোয়া করবে, এইটা কোনো নবীর জন্য উচিত নয়। স্পষ্টভাবে মুশরিক অবস্থায় বা শিরিক অবস্থায় তাদের মৃত্যুবরণ হলেও এইটা রাসূল অনুমতি পেলেন না। তাহলে কি করবেন? তাহলে কাল কিয়ামতের দিন আবু তালেব জাহান্নামের মানে সাগর, যে সাগরের মধ্যে শুধু আগুন, এর মধ্যে হাবুডুবু খাবে। রাসূল বললেন, আমি চাচাকে ওই জাহান্নামের সাগরের আগুন থেকে আমি চাচাকে বের করে নিয়ে আসব। এসে চাচার পায়ে জাহান্নামের জুতা পরানো হবে এবং ওই জুতায় আগুন লাগিয়ে দেওয়া হবে। যেই আগুনের তীব্রতা, আগুনের তাপ আস্তে আস্তে মাথায় উপরে উঠবে, মাথার ঘেলু টপ টপ করে মাটিতে পড়বে। হাজা আদনা আযাবু আসহাবিন নার, এইটা হচ্ছে জাহান্নামবাসীদের সবচেয়ে নিম্নতম আযাব। এর থেকে আর কোনো নিচের আযাব। ভাইরা আমার, আবু তালেব হকটা কবুল করল না। হক যদি আমরা কবুল করতে যাই অনেক বাধা আসবে, এটাই স্বাভাবিক। যতদিন পর্যন্ত আপনার নিকটে বাধা আসবে না, কোনো কিছু আসবে না, ততদিন আপনি নিজেকেই মোটামুটিভাবে ধরে নিতে পারেন আপনি এখন পর্যন্ত হকের উপরে নেই। বিশেষ করে যদি প্রতিকূল পরিবেশ থাকে, সেইখানে আপনি হক কবুল করার দরুনে আপনাকে সকলেই লাল গালিচা দিয়ে বরণ করে নিবে, কশিন কালেও নয়। হকটা যখন কবুল করবেন, আপনি জনগণের কাছে, মানুষের কাছে প্রিয়র পাত্র ছিলেন, মানুষের আপনার কথা শুনতো, কিন্তু হকটা কবুল করার দরুনে এখন আপনার সম্পর্কে নানানবিধ কথা তারা বলতে থাকবে। ওই সৌদির থেকে টাকা পেয়েছে, ওহাবি হয়ে গেছে, বাপদাদা ধর্ম ছেড়ে দিয়ে কি করেছে, আগডুম বাগডুম অনেক কথা। ঠিক সহি হাদিসে এই রকম কথা এসেছে, এই রকম কোনো নতুন না ভাইরা আমার। এরকম সম্মুখে আমরা প্রায় প্রায়ই হই। তাহলে সেই ক্ষেত্রে